আমি হলো বাংলার জমির রেঙ্গিসছো এই মুরগিগুলো আজকে না ধরতে পারছি আমার নাম বুঝলা দেখো লাভ চুরি করতে ব্যর্থ হয় গেল আজকে আমার গাজা পাই লাগবে মাথা চলতেছে না একটা না হলে একটা শিকার করতেই হবে শিকার না করে আমি আজকে বাইরে যাচ্ছি না আমার শিকার ওহ

ও তো তো হাজার কাশি ও তো দিনতে মার মার দিতে পারন না মুরগিটাও তো ধরতে পারন না দেখ নতুন কোন তন্দি পাতি স্পাইসি রে ও মাই গড আজকে সুপারি আমার হাত থেকেও কেউ বাসাতে পারে সুখাল সুকাল গাছে কি করিসারির কাছে কি করে রে সুপারি পারে না গার মারা এই! আমার কাছে সুপারি বেচতে চাইলো তোর কাছে এত তাড়াতাড়ি কি ডা বেচলো যে বেচ্ছে ভাই সকাল সকাল জানাসতে তো কাম করতে দে তো এমনি আজকের দিনটা খুব খারাপ যাচ্ছে তুই যা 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 তোর কাম কর তুই আমি গেলাম শালার গাছে সুপারি কয়টা বড় হয়ে গেল বিশালাই দি দেই যাই কেরে আমার কাছে সুপারি বেচবো বলে আরেকজনের কাছে বেচছো কে কি কথা বললাম তো কারো কাছে সুপারি বেছিনি ওই যে একজন পারতেছে দেখুন গো চল তো দেখি চল ও নো

เดินดูเดินาย่างเดียวเดินมาเดินมาเดินมาเดินมาเดินมาเดินมาเดินมาเดินมาเดินมาเนมาเดินมาเดนมาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเดินาเนาเนาเนาเนาเนาเนาเนาเนาเนาเนาเนาเนาเนาเนาเนาเนาเนาเนาเนาเนาเนาเนาเนาเนาเนาเนาเ কি করব আছে আমি চোরে চিনি চোরে ধরলে আসলে এখন বাধ্যাই নাই আসে